মন্ত্রী এমপিদের যেমন পিএস থাকেন এইরকম ওই সময়ও তিন হাজার বছর আগেও ওনার কয়েকজন পিএস ছিলেন ওই পিএস বললেন যে আপনারা কি চান বলল যে আমরা জীবনে তিনটা জিনিস তিনটা বিষয়ে তিনটা করে পরামর্শ চাই তখন ওই পনেরো বিশ জন যে যুবক গিয়েছে তাদের প্রত্যেকের ঠিকানা ওনারা লিখে নিয়েছেন নেওয়ার পরে সেই কাগজগুলো ওই সবচেয়ে জ্ঞানী লোকের কাছে গিয়ে দিয়েছে যে এই ব্যাপার কি করবেন এখন বলেন সবগুলো কাগজ পড়ার পরে ওই জ্ঞানী লোক বললো যে এদেরকে এক সপ্তাহ পরে আসতে বলো প্রত্যেকে অপেক্ষা করতেছে কি হয় কি পরীক্ষার মধ্যে কিছু প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হচ্ছে প্রশ্নের সমস্ত উত্তর যখন লেখা শেষ হয়ে গেল তারপরে সেই উত্তরগুলো নিয়ে যে সবচেয়ে জ্ঞানী মানুষ তার কাছে হচ্ছে উত্তরগুলো সাবমিট করা হলো খাতা কাটার পরে পার্সেন্ট স্টুডেন্ট ভেল

এক সপ্তাহ আগে তারা যখন তাদের ঠিকানা লিখে গিয়েছিল তখন তারা করছিল কি ভিতরে ভিতরে প্রত্যেকের ফ্যামিলির ইনকাম কার কত সেটা তারা বের করছিল এবং যখনই দেখছে এইটি পার্সেন্ট ভুল তথ্য দিয়েছে তাদের প্রত্যেকে বলছে তোমরা মিথ্যা কথা বলো এই জন্য সবচেয়ে সেরা বুদ্ধি সবচেয়ে সেরা জ্ঞান তোমরা পাবা না এই জন্য ওদেরকে বিদায় করে দিয়েছে বাকি যে চার থেকে পাঁচজন গিয়েছিল চার থেকে পাঁচজন এই চার থেকে পাঁচজন তিনটা করে বুদ্ধি পায় তিনটা বুদ্ধি এবং তিনটা করে শর্ত পায় এই তিনটা বুদ্ধি তিনটা শর্ত মানার পরে ওই চার পাঁচজন ওই সময়ের সবচেয়ে শক্তিশালী সবচেয়ে সফল লোকে পরিণত হয়ে যায় তা কি বুদ্ধিগুলো সেটা বলার আগে কয়েকটা ঘটনা বলি আমি প্রথমে শুরু করছিলাম তিনটা বুদ্ধি তিনটা শর্ত প্রথম কারণ কি ছিল না বাতিল হয়ে যায় যে জায়গায় আমরা ছিলাম যে জায়গায় আমরা ছিলাম ওই যে খেলা আছে যে খুব জ্ঞানী লোকের কাছে যে চার পাঁচজন লোক জ্ঞানী লোকের কাছে চার পাঁচজন লোক না লাস্ট পর্যন্ত টিকছে তারা বলছে যে আমাদেরকে এখন বুদ্ধি দেন এবং তারা কিন্তু সফল হয়েছে এখন তারা কোন তিনটা মুক্তি চাইছে সেটা আমরা শুনেন প্রথম যে মুক্তিটা চাইছে সেটা হচ্ছে আমরা আমাদের চেহারা সুন্দর করতে চাই চেহারা সুন্দর করতে চাই वेरी नाइस মুক্তি আমরা আজকে শেয়ার করব দ্বিতীয় তারা যেটা চাইছিল সেটা কি সেটা হচ্ছে আমরা জীবনে যাতে সবচেয়ে বেশি সফল হই তৃতীয় যেটা চাইছে ধরব এখান থেকেই কিন্তু লাস্ট ম্যানস তৃতীয় তারা চাইছে যে আমরা এর পরের যে জীবনটা আছে এই জীবনটা আমাদের যেই যে ruh atta ওই সময়ও জানছিল যে না ওরা মূর্খ ছিল না শিক্ষিতই ছিল বলা যায় 3000 বছর আগে ওইটা যাতে সুখে থাকে শান্তিতে থাকে জ্ঞানী লোক প্রাইমারি প্রিলিমিনারি পরীক্ষা যারা টিকলো তাদেরকে একটা রুমের মধ্যে ডাকলো রুমটা এমন জায়গায় সেট করা রুমে ঢোকার সময় খাটটা একটু হেলায় ঢুকতে হয় ভাই কোন জায়গায় জ্ঞানী লোক আছে ভিতরে ঢুকছে ঢুকার পরে ওই জ্ঞানী লোক ডান পাশ বাম পাশ দুই পাশে দুইটা ওই যে আপনারা কূপ চিনেন তো কূপ এক কথা মোমবাতির মতো সহজ করে বলি তা ওনারা ঢুকছে যখন ঢুকার পরে যখন সামনে আসছে একটা কুপি উনি বন্ধ করছে মানে একটা হারিকেনের মতো তিন বছর আগে হারিকেন বন্ধ করছে পাশের আরেকটা হারিকেন চালু করছে

আপনার পাশাপাশি দুইটা হচ্ছে এরকম কূপ মানে একটা বন্ধ করলেন আরেকটা চালু করলেন কারণটা তা উনি বলছে যে আমি হচ্ছে রাজার বুদ্ধিদাতা সেই লোক তা রাজার বুদ্ধি যতক্ষণ আমি দেই রাজার কাছ থেকে আমি পারিশ্রমিক নেই এবং সেইটার জন্য যে কূপ সেটা চলতেছিল এখন তোমরা আসছো আমার প্রাইভেট কাস্টমার এই জন্য কূপটা বন্ধ করলাম নতুন যে পাশের যে হার্কেনটা জ্বালাইছি সেটা হচ্ছে আমার নিজের তেলের টাকা কারণ এটা তোমার সাথে আমার তো রাজার সাথে একটু কথা কবে সেই সময় তেলেরও হিসাব করতেছে ভেরি নাইস

তিনটা শর্ত আর তিনটা হচ্ছে কি কাজ তিনটা শর্ত তিনটা কাজ প্রথম যে শর্তটা দিয়েছে সেটা কি প্রথম শর্ত হালাল উপার্জন এবং হালাল খাওয়া হালাল উপার্জন কিরকম বলছে যে যেই খাবারটা তুমি খাবা সেই খাবারটা যেই অর্থ দিয়ে তুমি কিনবা সেই অর্থটা অবশ্যই সততার সাথে হইতে হবে তোমার সৎ পরিশ্রমের হইতে হবে ভেরিফাই আর দুই নাম্বার হচ্ছে হালাল খাওয়া আচ্ছা ইসলামের

যে তুমি যদি এমন অবস্থা করো যান বাঁচা করো সেই সময় তুমি হারাম মৃত জিনিসও খাইতে পারবা কিন্তু দেখেন আল্লাহ কোনো জায়গায় বলে নাই যে তুমি তোমার যান বাজার জন্য অন্যের হক মেরে অন্যকে আক্রমণ করে অন্যের কাছে সেটা দিয়ে কোনো হারাম হালাল খাবার খাও এটা ইসলামের কোনো জায়গায় কি আছে কষ্ট লাগলো বলতে আছে তাইলে হালাল খাবার ধরেন একজন শুকুরের মাংস আছে যতটা হারাম আপনি হারাম টাকা দিয়ে যদি হালাল খাবার খান এটাও কিন্তু হারাম কি বুঝতেছেন আমার কথা মাংস খেয়ে হারাম হইলো আর আপনি গরুর হবে না তাহলে হালাল উপার্জন আচ্ছা চিন্তা করেন তো প্রত্যেকে কিন্তু হালাল উপার্জন করতো দেখেন আল্লাহ কত সাইন্টিফিক এই পৃথিবীতে কোনো জ্ঞান দামে না এই যে বিভিন্ন দেশে যুদ্ধ করে দুই নাম্বারি করে টাকা এরা হচ্ছে রাষ্ট্রীয় মানে দেখা মানে টাকা হচ্ছে দেশ এরা যে বিভিন্ন দেশ আক্রমণ করে কারণটা কি ওই দেশের সম্পর্কটা হচ্ছে চাদাবাজি করে মরে মরে যে চাদাবাস এদের ক্ষমতা এইটুক ওদের ইন্টারন্যাশনাল পাওয়ার বিভিন্ন দেশে যায় দেখেন আপনি চিন্তা করেন আমেরিকা ইউরোপ বিভিন্ন দেশ দেশ আছে এরা বিভিন্ন দেশের যে জিনিস চুরি করে ডাকাতি করে তার মানে ওই দেশের যে সত্যিকারের যে অর্থনীতিটা এইটা কি সব ইনকামের নাকি চুরির টাকা ডাকাতির টাকা চুরির টাকা তাইলে ওদের রাষ্ট্রীয় যে অর্থনীতিটা এটা কি সর টাকাতের অর্থনীতি না ভালো কেন বিশ্বাস হচ্ছে না সত্যি কথা বলছি আর আপনি ওই বিদেশিদের ভালো কিছু আছে কিন্তু খারাপটা চিন্তা করেন কত খারাপ আন্তর্জাতিকভাবে ভাবে খারাপ ওরা গোটাল রাষ্ট্রটাই হচ্ছে চুরিবাটপালির উপরে টিকে আছে তাইলে হালাল উপার্জন যদি না হয় ওই গরু খাসি খায় কোনো কাম নাই কারণ টাকাটাই তো হারাম তাইলে লাভ আছে লাভ নাই এটা এক নাম্বার এবং হারাম যে খাবে তার যে শক্তি আত্মা সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে এটা নাম্বার নাম্বার ওয়ান টু আসতে যে কাজই করো অন্যের উপকারের জন্য কাজ করতে হবে বিশেষজন্য অন্যের উপকার পনেরোশো আটচল্লিশ জন ছেলে মেয়েকে নব্বই বছর গবেষণা করছে যে কারা জীবনে সবচেয়ে সফল হয় কারা সবচেয়ে বেশি হচ্ছে দিন বেঁচে থাকে গবেষণা রিপোর্ট যেটা দেখা গেল মাত্র যারা তিনটা কাজ করে তার মধ্যে একটা কাজ কি অন্যের উপকার যে করে অন্যের উপকার যে করে সে হচ্ছে সফল হয় সেই লোকটা জীবনে বেঁচে থাকে না কোরআন ইসলাম কি বলছে অন্যের ক্ষতি করে নাকি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি অন্যের উপকার করা হাসি মুখে কথা বলা সব কাজ সব কেমন দেখতেছো আসতেছে সময় আছে গাছ রোপন করা দেখেন মাটি যে কত পাওয়ারফুল একটা বীজ দিলেন কি রকম বিভিন্ন ফল বিভিন্ন ফুল বিভিন্ন সবজি যা কিছু হইলো মাটি থেকে হইলো না ওই ছয় মাটির দাম দেখ মাটির মধ্যে আমি কি দিই চিন্তা করছেন ওই মাটি থেকে আমাদের আল্লাহ বানিয়েছে চিন্তা করেন অসাধারণ আল্লাহ সায়েন্স বুঝছেন কোন কোন জায়গা থেকে আসছে সব মাটির মধ্যে দিয়ে রাখছে আল্লাহ সারা পৃথিবীতে এখন সব আগে মাটির মধ্যেই সব কিছু আছে এবং আমরাও তো কবিতা পড়ি না ওই মাটির দেহ মাটিতে কি না সুন্দর সুন্দর কবিতা আমার সমস্ত থাকে না ওই ওইগুলো কিন্তু জানি না ও আমার দেহর মাটি হ্যাঁ এরকম কি কি আছে তো দেখুন আচ্ছা যে জায়গায় ছিলাম তাহলে অন্যের উপকার করা ইসলামে দেখেন তো আপনি জাকাত দেওয়া অন্যের উপকার এখানে একটা ইন্টারেস্টিং জিনিস বলবো

এবং অন্যায়ের প্রতিবাদ করা এটাও কিন্তু একটা উপকার খালি অন্যকে আপনি উপকার মানে কি অন্যায়ের প্রতিবাদ করা এটা সবচেয়ে সেরা উপকার এবং এই কাজটা করা আমাদের খুবই দরকার ওকে তাহলে অন্যের উপকার করা এটা ইসলামের মৌলিক কাজ দেখেন ইসলাম উপকার করে এবং আমাদের একটা প্রত্যেকের ভিতরে একটা ইচ্ছা থাকা উচিত যে ঠিক আছে একটা লোককে আমরা যখনই পারবো ধার লজ্জা দিবেন না সবচেয়ে একটা কথা এটা হ্যাঁ কিছু লোকের ন্যাচার খারাপ আছে তবে আমরা চেষ্টা করবো দোকানে না গিয়েও পারস্পরিক তাতে বাকির যে মানে ধার দেওয়াটা উদ্যুত্ত করবো এটা খুব ভালো বললাম সত্যি কথা তিন নাম্বার উনি যেটা বলছে সেটা হচ্ছে তাকে বিশ্বাস করতে হবে কি সে বিশ্বাস

এখানে ভালো করে বলতেছি যে কার হায়াত কতটুকু থাকবে এটা আল্লাহ জানে কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যাতে করে আমরা ইউনিটটা সহজে খরচ না হয় যেটাতে অল্প অল্প করে খরচ করবো খাওয়া ইউনিট স্লো হয়ে যাবে বিজ্ঞানীরা দেখছে যে খাবারগুলো খাইলে পরে আমাদের অক্সিডেটিভ নামে একটা বিক্রি হয় যেটা বেশি দ্রুত হলে মৃত্যুর দিকে আগা যায় দ্রুত দই খাইলে অক্সিজেন ফসফরেশন বিক্রিটা গতিশীল কমে যায় তার মানে আপনার শরীর চলবে কিন্তু এনার্জি সেভিং আপনার টাইমটা আস্তে আস্তে খরচ হবে আয়ুটা লম্বা সময় আপনার বেঁচে থাকার সম্ভাবনা তৈরি হবে যে জায়গা ছিলাম বিশ্বাস মানে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন করার পরে

আর ওই সময় যদি আল্লাহর সাথে সেরা হইতে চান আপনি রেগুলার প্র্যাকটিস করবেন রেগুলার আপনি মনে করেন যে ধরেন একটা বিষয় হচ্ছে যে প্রফেসর হইতে চান যে কোনো বিষয় তাহলে ওই বিষয় দৈনিক পাঁচ মিনিট দশ মিনিট কোনো মিনিট দৈনিক পড়তে থাকেন দৈনিক পড়েন এবং পড়ার ক্ষেত্রে আমি একটা ফর্মুলা দিয়ে দিই একটানা পনেরো বিশ মিনিটের বেশি পড়বেন না আবার বলছি একটানা না পনেরো বিশ মিনিটের বেশি না প্রত্যেক ঘন্টায় দুইটা সেশন করেন পনেরো বিশ মিনিট করে পড়েন পাঁচ দশ মিনিট রেস্ট আবার পনেরো বিশ মিনিট পড়েন পাঁচ দশ মিনিট রেস্ট এই যে দুইটা সেশনের মাঝখানে পাঁচ থেকে সাত মিনিটের একটা রিভিশন দেন তার মানে দুই দিকে যা কিছু পড়লেন মাঝখানে স্যান্ডউইচের মতো রিভিশন দিলেন রিভিশন দিলে পরে একটা শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ হবে এটা রেগুলার করবেন রাতে ঘুমানোর আগে চিন্তা করবেন যাইটা চাইছেন সেটা হয়ে গেছেন এবং সারাদিন যা পড়ছেন রিভিশন কেন কারণ রাতে আছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপজিশন বলছিলাম এট এতে কোন এফ তিতে কোনো এফ দেখছেন ব্রেন কিভাবে কাজ করে ওই আলফা থিটা ওয়েভ

আমার যে কাজ বই পড়া যেটা জিনিস আমি যেটা করতে সেটা করবো কেন আমি আন্দাজে কাজ করবো তাহলে আলফা এবং থিটা ঘুমানোর আগে নেগেটিভ সব বাদ এবং ইসলামে কত সুন্দর না বিভিন্ন সুরা পড়তে বলছে নবুল নামাজ পড়তে বলছে কোরআন করতে বলছে ওই সময় ঘুমাইতে যায় কি অসাধারণ ঘুম হবে ব্রেনটা পরিষ্কার করে ফেললাম তারপরে একটা ব্রেন ব্রেন রিজার্ভ হচ্ছে রিচার্জ হইল তারপরে সকালে ঘুম থেকে উঠে ওই সময় আবার আলফা থিটা থিটাবে এবং ওই সময় যদি একটু পড়ি ওই সময় একটু যদি রিভিশন দেয় ব্রেনটা চাঙ্গা হয়ে কাজ করবে প্রত্যেক ঘন্টায় দুইটা পনেরো বিশ মিনিটের সেশন মাঝখানে একটা রিভিশন রাতে ঘুমানোর আগে রিভিশন সকালে ঘুম থেকে উঠে রিভিশন তার সাথে কি করবেন সেটা বলি যখন পড়তে যাবেন

একটা নার্ভের কন্ট্রোল দিয়েছে অন্য কোনো কন্ট্রোল দেয় নেই এবং যেই পরিস্থিতি ভাইয়া বোর্ড আগে দেখবেন এবং নোবেল ভাইয়া বোর্ডের আগে বলতাম যে ভাইয়া পরীক্ষা অসাধারণ হচ্ছে ভাই বলতাম না একদম যে পরীক্ষা অসাধারণ কি আগে যা আমি সবসময় দুইটা কথা বলি যে তুমি এবং যে কোনো শিক্ষার্থী এবং আমি পড়ানোর সময় বলি যে আমি যা পড়াবো সেখান থেকে প্রশ্ন আসবে অথবা স্যার যা প্রশ্ন করবে সেটা আমি পড়াবো সহজ কথা এবং আল্লাহর কাছে আমি বলি আল্লাহ আমি যা পড়াবো সেখান থেকে প্রশ্ন হয় অথবা স্যার যেটা প্রশ্ন করবে সেটা পড়াই দুইটা একটা ভালো হবে যেটাই আল্লাহ দেব হান্ড্রেড হান্ড্রেড কোন সমস্যা আছে স্যার যেটা প্রশ্ন করবে সেটা যদি আমি পড়াই আর আমি যেটা পড়াবো সেটা যদি স্যার প্রশ্ন করে যেদিক দিয়ে যাওয়া কোনো সমস্যা নেই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তাহলে একটু বুদ্ধির সাথে এবং আল্লাহকে আমি যখন চাই আমি যখন বক্তব্য দিতে আসি তার আগে আমি আল্লাহ আল্লাহ বক্তব্য সাথে আগে বক্তব্য চাইতে ভালো হয় তা এটা করার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে একটু বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আপনি কি জানেন আলো এক সেকেন্ডে তিন লাখ কিলোমিটার দৌড়ে না তিন লাখ কিলোমিটার মহাবিশ্ব যে আছে এটা প্রতি সেকেন্ডে তিন লাখ কিলোমিটারের সাথে বেশি বেগে প্রতি সেকেন্ডে বেশি বেগে প্রসারিত হচ্ছে মহাবিশ্বটা কত বড় এটার একটা ছোট্ট ধারণা দেয় তাহলে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কি স্বর্ণ রৌপ্য ডায়মন্ড কিছু না একটা ধারণা দেয় সেটা কি আমরা যে সোলার সিস্টেম আছে সেখানে পৃথিবী আছে না পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য এটা একটা ছোট্ট অংশ এটা থেকে আমাদের পৃথিবী থেকে সূর্য যাইতে আমাদের আট মিনিট বিশ সেকেন্ড লাগর আমরা যে গ্যালাক্সিতে আসি শুনেন খুব ইম্পর্টেন্ট এই কথাটা যেই মিল্কি তেতে আসি যেই ছায়াপথের মধ্যে আসি

এক লক্ষ বছর যখন যাবে তখন আলো এই পাশ থেকে ওই পাশে যাওয়া শেষ হবে এটা হচ্ছে আমাদের গ্যালাক্সি যেখানে আমরা থাকি আচ্ছা এইরকম গ্যালাক্সি এইরকম ছায়াপথ মহা শূন্য মহাবিশ্বে কতগুলো হইতে পারে আইডিয়া কত হইতে পারে শোনেন কত একশোটা হবে এক হাজার এক লাখ দশ লাখ এক কোটি দশ কোটি একশো কোটি এক হাজার কোটি দশ হাজার কোটি এক লক্ষ কোটি বিজ্ঞানীরা দেখছে এখন পর্যন্ত তারা যেটা দেখছে সেইখানে মিল্কিওয়ে যে ছায়াপথ যেটা আলোর লাগে এইরকম সন্ধান মহাবিশ্বে বিজ্ঞানীরা পাইছে এবং বিজ্ঞানীরা বলছে আমরা যেটা পাইছি এটা গোটাল মহাবিশ্বের একটা সামান্য আর তার মধ্যে আমরা মানসিক করে দুনিয়া দেখি ফেলাবো অনেকে অহংকার করি না অহংকারের কোনো অহংকার হচ্ছে আমার চাদর আমার যে অহংকার করে সে আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে আপনি চিন্তা করেন কত কত সামান্য করে আল্লাহ আমাদের বানাইছে তাহলে আল্লাহর সাথে যদি আমরা কানেক্টেড হই এবং আল্লাহ যে অসাধারণ কিছু আমরা করতে পারবো যে জায়গায় আমি ছিলাম দ্বিতীয় প্রথম বুদ্ধিটা কি প্রত্যেক দিন হবে রেগুলার দ্বিতীয় যেটা সেটা হচ্ছে প্রেয়ার করতে হবে কি করতে হবে প্রেয়ার মানে আল্লাহর কাছে হচ্ছে চাইতে হবে চাইতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে চাইতে হবে শুনেন একটা হারবার একটা গবেষণা বলি সেম লেভেলের স্টুডেন্ট সেম কোনো কিছু নাই

এটা একটা গবেষণা হয়েছে যে প্রত্যেকের বাড়িতে চিঠি লিখছে প্রফেসররা প্রফেসর বলতে হচ্ছে মূলত যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন প্রিন্সিপাল আসলে উনি এটা কলেজের বলছে যে আপনাদের জন ছেলে মেয়ে বাসাই করা হয়েছে কেন খুব অসাধারণ সামনে খুব ভালো আমরা টেস্ট করে বুঝছি সে খুব ভালো টিচার প্রফেসর যারা ছিল প্রত্যেককে বলছে যে আপনারা যে স্টুডেন্ট আছেন সবচেয়ে বেস্ট স্টুডেন্ট আপনাদের দিচ্ছি আর স্টুডেন্টদেরকে বলছে সবচেয়ে বেস্ট প্রফেস মানে কলেজের যে টিচার সেটা তোমাদের দিচ্ছি টানা ছয় মাস পড়তে থাকবে এক সপ্তাহ এক মাস তিন মাস ছয় মাস পরে যখন রেজাল্ট হইলো ওই পঞ্চাশটা স্টুডেন্ট সবচেয়ে বেস্ট রেজাল্ট করছে এইরকম পঞ্চাশ জন বাসাই করছে পঞ্চাশ জনের বেস্ট রেজাল্ট তখন তো স্বাভাবিকভাবেই আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমি কিভাবে এই কাজটা করলাম আপনাদের একটা ঘটনা বলি উনি বলতেছে আমি যে পঞ্চাশটা স্টুডেন্টকে বাসাই করছিলাম এই পঞ্চাশ স্টুডেন্ট র্যান্ডম বাসাই করা হয়েছে কোনো উপর বাসাই করা হলে অবাক কিভাবে ব্যাপার কিন্তু প্রত্যেকে বলা হয়েছে তুমি বেস্ট এই জন্য তোমাকে বাসায় করে আমরা এই গ্রুপে রাখছি প্রফেসর টিচার যাদেরকে বাছাই করা হয়েছে তাদের র্যান্ডম বাসাই করছি কিন্তু তাদেরকে বলা হয়েছে আপনার বেস্ট টিচার

ঘুমের আগে অ্যাক্টিভ হয় আর্লি সকালবেলা পরে বেশি পরিমাণে চার্জ হয় না কম বেশি যতগুলো আল্লাহ ভালো কাজ দিয়েছে এগুলোকে আমাদের পাওয়ার বাড়ায় না কমায় বাড়ায় মাটি থেকে যে আল্লাহ মানুষকে বানাইলো দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ রিসাইক্লিং মেশিন কি সবচেয়ে শ্রেষ্ঠ রিসাইক্লিং মেশিন মাটি এবং আমি যেটা বলছিলাম যে মহাবিশ্বের মধ্যে ওই যে গ্যালাক্সি যেটা শুনলেন না আমরা যেখানে আছি এখানে আল্লাহ এক পাশ থেকে আরেক পাশে যাই এক লাখ বছর মোহাম্মদ কত বছর আগে চৈদ্দশো বছর আগে দুই হাজার বছর হয়নি ইসাল আমি শুরু আগের আর মানে জিনিস বানিয়েছেন এখানে আপনি খেয়াল করে দেখেন যে এই জায়গায় আপনি অসাধারণ কিছু যদি করতে চান তাহলে আপনাকে জিনিসটা আল্লাহর সাথে কানেকশন হবে মাটির অসাধারণত্ব বুঝতে পারছেন তো মাটির অসাধারণত্ব এবং এই যে এই গ্যালাক্সির মধ্যে এমন অনেক জায়গা আছে যেখানে গেলে আমরা যেমন মাটি খুঁজে পাই না এরকম ওইখানে গেলে স্বর্ণ রূপ তারপরে ডায়মন্ড প্লাটিনাম পড়ে আছে নেওয়ার লোক নাই যাবে তার মানে কোনো কিছু সীমাহীন কিছু না সত্যিকার যেটা করতে হবে এবং আমি যে জায়গায় ছিলাম যে দ্বিতীয় যে কাজটা বলছিলাম যে প্রথম কাজটা কি বলছিলাম বলেন তো রেগুলার অনুশীলন দুই নাম্বার প্রার্থনা তিন নাম্বার যেটা এটা বলে শেষের দিকে চলে আসছে সেটা কি যে যে বিষয়ের এক্সপার্ট যে বিষয়ে দক্ষ এইরকম লোকের কাছ থেকে এটা খুব ইম্পর্টেন্ট যে এবং এরকম সব লোক একজন দক্ষ কিন্তু সাথে কানেকশন করিয়া আছে তোমার পুরস্কার হিসাবে সাথে দেখো কিন্তু দেখেন আল্লাহ যে কাউকে আপনি ভালো কাজ করলে আপনাকে উঠাইতে উঠে আর আপনার ধ্বংসের জন্য একবার অহংকার যথেষ্ট না অহংকার করলো এবং দেখেন সে যেখানে অহংকার করছে মাটি থাকি তুমি বানাইছো আল্লাহ দেখো মাটির কি গুণাগুণ মাটির মধ্যে দেখেন

রেগুলার পরিশ্রম করা যে সেরা হইতে চাই প্রত্যেকদিন আল্লাহর কাছে প্রার্থনা চাওয়া